আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন মোলা। আমার আজকের বিষয় হচ্ছে <clears throat> আমাদের গ্যাস্ট্রিক এবং আলসার নিয়ে। গ্যাস্ট্রিক গ্যাসটারে আমাদের ফিক্সড করতে হবে এবং পেটের হজম প্রক্রিয়াটারে আমাদের ফিক্সড করতে হবে। এক নম্বরে আমাদের পেটে যদি অ্যাসিড লেভেল কমে যায় তাহলে আমাদের বুক জ্বালা পোড়া, হার্ট বার্ন এগুলো হয়। এজন্য আমাদের অ্যাসিড লেভেলটারে এক নম্বরে ঠিক করতে হবে। দুই নম্বরে আমাদের হজম প্রক্রিয়াটারে ভালো করতে হবে। আর আলসারের জন্য আমরা দীর্ঘ সময় ফাস্টিং করতে পারি। ফাস্টিং এবং অলিভ অয়েল যদি খাই তাহলে আমাদের আলসারটা ভালো হয় এবং ফাস্টিং করলে আমাদের আলসারটা ভালো হয়। আর আমরা প্রতি মিলের আগে মিনিমাম এক বাটি সালাদ হান্ড্রেড পারসেন্ট সুন্দর করে চিবিয়ে চিবিয়ে খাবো, যাতে আমাদের এনজাইম, ভিটামিন, মিনারেলস হজম প্রক্রিয়াটা ইসোফেগাস থেকে যাতে শুরু হয়। প্রতি মিলের আগে আমরা এক বাটি সালাদ খাবো। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা এবং আলসারের সমস্যা আছে তারা টেম্পোরারি অ্যানিমেল ফ্যাটটা বাদ দেওয়া বাদ দেওয়াটাই ভালো। আমাদের যেমন ফাস্টিং করা যায়, ফাস্টিং রাতের খাবারটা ছয়টা থেকে সাতটার মধ্যে যদি খাই আর সকালের খাবারটা দিনের দশটার মধ্যে যদি খাই তাহলে আমাদের ফাস্টিং হয়, তাহলে আমাদের পেটের আলসারটা ভালো হবে এবং কোলনের গাটটা ভালো হবে, লিকি গাটটা ভালো হবে, কোলনের গুড ব্যাকটেরিয়া উৎপাদন হবে এবং আলসারটা কমে যাবে। আর আমরা সালাদের সাথে আমরা অলিভ অয়েল যদি খাই তাহলে আমাদের আলসারের গাটা ভালো হয়। আর আমাদের অ্যাসিড লেভেল ঠিক করার জন্য আমরা প্রতিদিন সকালে কুমকুম গরম পানির সাথে একটু লেবু পানি খেতে পারি, আমাদের শরীরটা ডিটক্স হবে। অথবা আদার কুমকুম গরম পানির সাথে একটু আদা পানিও খেতে পারি। আর হান্ড্রেড পারসেন্ট আমরা খাবারটা যদি চিবিয়ে খাই তাহলে আমাদের একদিকে পেটের অ্যাসিড লেভেলটা অ্যাসিড লেভেলটা যদি আস্তে আস্তে ঠিক করি তাহলে আমাদের গ্যাসটা থাকবে না। আর অলিভ অয়েল আর ফাস্টিংয়ের মাধ্যমে আমাদের আলসার রোগটা ভালো হয়। আর আমরা যদি ফাস্টিংটা করি সকালের বাথরুমটা ক্লিয়ার হবে, আর সকালের বাথরুমটা হলে সারাদিনের মনটা প্রফুল্ল থাকে। আর এক্সারসাইজ এক্সারসাইজটা আমরা খালি পেটে করতে হবে। খালি পেটে যদি করি তাহলে আমাদের শরীরটা খুব ভালো হয়। এক্সারসাইজে মানুষের দুশ্চিন্তা দূর হয়, অ্যাসিড লেভেল ভালো করে পেটের, এবং অ্যাসিড লেভেল ঠিক করার জন্য আমরা লেবু পানি অথবা আপেল সিডার ভিনেগারও খেতে পারি খাবারের আগে অথবা পরে। অ্যাসিড লেভেল ঠিক হলে আমাদের গ্যাসটা কমবে। আর অলিভ অয়েল এবং ফাস্টিংয়ের মাধ্যমে আমরা আলসারের ঘাটা ভালো করতে পারি। এই নিয়মগুলো যদি আমরা পালন করি, exercise, vitamin D three level ঠিক করা, এই নিয়মগুলো যদি পালন করি তাহলে আমাদের গ্যাস্ট্রিক আলসার ইনশাল্লাহ আমাদের সবাই সুস্থ থাকতে থাকতে পারবো। আজকে এই পর্যন্তই শেষ। আমার চেম্বারটা হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন বলা। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক শেয়ার হতে পারে একটা মানুষের সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।